কি ব্যাপার এই আসতে বললো আপা আমার বিয়ে ঠিক করছে কিন্তু আমি তো বিয়ে করব না কেন তোমার কারো পছন্দ আছে আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই দেখেন ছেলে মানুষে করেন না একটু পর বাসা সবাই জেগে যাবে চলেন আমরা যখন পালায় যাই চলেন না ফরিদ ভাই আর কি পাগলামি করতেছ? বড় পালায় যাওয়ার পরে চাচার অবস্থা কি হয়েছে দেখো নাই চাচারটা খাইছি চাচারটা পড়ছি আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাঘ হিসেবে তারই জানছি আমার যদি তোমার নিয়ে পালাই সিসি আমার কথা আপনার মনে আছে আমার কথাটা একবার আপনার মনে পড়লো না একবার বুঝতে চান ওই বাড়িতে বিয়ে হলে আমি যে কখনো সুখী হতে পারবো না যে বাড়িতে যাবা ঠিক আছে আমি চলে যাইতেছি তার কি আমার একটা প্রশ্ন উত্তর দিয়ে থাকেন আর আমাকে ভালোবাসেন পুরীত ভাই বলেন না আর্থেকে আমাকে ভালোবাসেন না আপনি আমাকে ভালো নাবাসতেন সব সময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন আমি আপনার তো আমার তো সবসময় ভালোবাসা দেখতে পাই কেন উত্তর দেন তো পছন্দ করি পছন্দ করার ভালোবাসি এক জিনিস বাড়িতে যাও যাও না কেন